আসসালামু আলাইকুম, আমি নাহিদা আক্তার, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আশা করছি অনেক ভালো লাগবে, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি শেয়ার করছি আমার কিছু রান্নার ভিডিও। থাকছে সাদা পোলাও, গরুর মাংস আর চিংড়ি ভুনা। প্রথমে রান্না করছি সাদা পোলাও, তার জন্য পাতিলে তেল দিয়ে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, সাথে কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ দিয়ে সামান্য একটু লবণ দিলাম স্বাদ মতো। এরপরে দিলাম আদা রসুন জিরা বাটা, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ। এই মশলাগুলো দিয়ে অল্প আঁচে চালটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসে। মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর আতপ চাল থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে হাই হিটে কিছুক্ষণ রান্না করতে হবে। কিছুক্ষণ রান্না করার পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আবার দমে বসিয়ে দিব, তাহলে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। এরপরে রান্না করব গরুর মাংস। প্রেশার কুকারে দিয়েছি দিয়েছি পেঁয়াজ, আদা রসুন জিরা ধনিয়া বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, যা যা মশলাপাতি আর কি মাংসে দিতে হয়। দেওয়া হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে মাংসটা আমি হাতে সুন্দর করে মাখিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে রান্না হবে, এটা আর খুলে নাড়াচাড়া করা যাবে না, তাই ভালোভাবে মাখিয়ে এটা চুলায় বসিয়ে দিব। আগে থেকে ম্যারিনেট করে রাখলেও ভালো হয়, যেহেতু আমার ইনস্ট্যান্ট রান্না তাই আমি সরাসরি মাখিয়ে তুলে দিচ্ছি। কয়েকটা শীষ দেওয়ার পর আমি ঢাকনা খুলে সুন্দর মতন কষিয়ে রান্নাটা কমপ্লিট করব। মাখানো শেষ, হাত ধুয়ে পানি দিলাম। এই তো এখন ঝোল শুকিয়ে আসলে রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো হয়েছে। এরপরে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ রান্না করার জন্য কড়াইয়ে তেল, হলুদ, লবণ দিয়ে তার মধ্যে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছের রঙটা যখন একটু পরিবর্তন হবে আর কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি চিংড়ি মাছ ভেজে নেব। কাঁচা না রান্না করে আমার কাছে এভাবে ভেজে রান্না করাটাই বেশি ভালো মনে হয়, তাতে করে ফ্লেভারটা সুন্দর আসে। ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে আমি চিংড়িগুলো ভেজে নেব।
ভাজা প্রায় শেষের দিকে। এবার আমি চিংড়ি মাছ উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলেই আমি চিংড়িটা রান্না করব। তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি। এরপর পেঁয়াজ কাঁচামরিচ অল্প আঁচে একটু লাল লাল করে কষিয়ে নেব। একবারে বেশি হাই হিটে দিয়ে এটা বেরেস্তার মতন করা যাবে না, অল্প আছে যাতে পেঁয়াজটা নরম থাকে।
শর্ট ভিডিও বানাবা সেটাই লং ভিডিও দেওয়া লাগবে।
এরপরে অল্প কিছু মশলা দিব, সাদা এলাচ দিয়েছি, তেজপাতা, অল্প একটু মশলা বাটা। তারপরে মশলাটা কষিয়ে চিংড়িগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু একটু বড় চিংড়ি, পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম হাই হিটে রান্না করব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। এই তো হয়ে গেছে রান্না। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।